বন্ধুরা, কলা অত্যন্ত স্বাস্থ্যকর এবং সুস্বাদু ফল। এই ফলটি সারা বিশ্বে জনপ্রিয় আর এই ফলটি আমরা সবাই খেতে পছন্দ করি, কিন্তু এই ফলটার খোসাটা এটা কতটা উপকারী আমাদের জন্য আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো আজকের ভিডিওতে 12টা টিপস থাকছে, তো চলো দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি Debjani, Debjani's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা আজকে এই নতুন এসেছো অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটাতেও প্রেস করে দিও যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো বন্ধুরা, কলা আমরা খেয়ে এর খোসাটাকে সবাই ফেলে দিয়ে থাকি, কিন্তু এই কলার খোসার মধ্যে অনেক উপকারী উপাদান রয়েছে যেটা আমাদের সংসারে অনেক কাজে ব্যবহৃত হতে পারে। এই কলার খোসাতে রয়েছে vitamin A, B, C O vitamin E, এছাড়াও আয়রন, ম্যাঙ্গানিজ, জিঙ্ক পাওয়া যায়। তো এই কলার খোসা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং উপকারী একটি উপাদান, কিন্তু আমরা সবাই এটা ফেলে দিয়ে থাকি। আজকের ভিডিওতে তোমরা এই খোসার উপকারিতা জানলে একটা খোসাও আর ফেলে দেবে না, এই খোসাগুলোকে তোমরা সংরক্ষণ করবে। আর এই খোসাকে সংরক্ষণ করে তোমরা কি করবে পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। তো 12টা টিপস আজকে থাকছে। তো সববার প্রথমে যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে আমাদের স্কিন সংক্রান্ত, মানে আমাদের ত্বক সংক্রান্ত। চলো প্রথম টিপস শেয়ার করি। তো সববার প্রথমে আমাদের স্কিনটা যদি খসখসে থাকে, খুব খসখসে হয় না অনেক সময় স্কিনটা, কোনো কিছুতেই স্কিনটা সফট হচ্ছে না, তো সেই সময় তোমরা কি করবে? এই কলা যখনই খাবে, কলা খেয়ে এই কলাটাকে খেয়ে কলাটার খোসাটা কখনোই ফেলবে না। তো দেখো এই কলার খোসাটা কিভাবে তোমরা ব্যবহার করবে। তো দেখো কলাটা আমি রেখে দিচ্ছি। তো এখানে কলার খোসাটা, এই কলার খোসাটাকে তোমরা স্কিনের মধ্যে এইভাবে মাসাজ করবে। তো পুরো মুখে এটা মাসাজ করবে। মাসাজ করে তোমরা তারপর মুখটা ধুয়েও ফেলতে পারো, স্নান করে নিতে পারো, তাহলে দেখবে তোমাদের স্কিনটা সফট হয়েছে, স্কিনের খসখসে ভাবটা কমে গেছে। এছাড়া চলে যাব দ্বিতীয় টিপসে। দ্বিতীয় টিপসে আমাদের কলার খোসা দিয়ে কি কাজ হবে, তো চলো দেখে নেওয়া যাক। কলা যখনই তোমরা খাবে তো কলা খেয়ে খোসাটাকে ফেলবে না। এই খোসাটা দিয়ে কি করবে, অনেকের দাঁত হলদেটে হয়ে যায়, এই হলদেটে দাঁতটাকে সাদা করার জন্য আমরা অনেক কিছু বাজার থেকে কিনে এনে ব্যবহার করে থাকি, কিন্তু সেগুলো আমাদের খুব ভালো কাজ দেয় না। তো সেই ভালো কাজের জন্য তোমরা কি করবে, যখনই কলা খাবে খোসাটাকে ফেলে না দিয়ে এইভাবে তোমরা দাঁতের মধ্যে রাব করবে।
এক মিনিট রাব করবে। রাব করার পর ভালো করে মুখটাকে ধুয়ে নেবে, তারপর তোমরা ব্রাশ করে নিতে পারো, যে কোনো কিছু করতে পারো। এতে কি হবে, তোমাদের দাঁতের হলদেটে ভাবটা কেটে যাবে। আর এটা যদি তোমরা রেগুলার করতে পারো, দাঁত কিন্তু সাদা ধবধবে হয়ে যাবে। যাওয়া যাক এবার তৃতীয় টিপসে। তো এবার অনেকের মুখে দাগ থাকে, কালো দাগ। তো এই কালো দাগ ওঠানোর জন্য আমরা অনেক কিছু ক্রিম ট্রিম ব্যবহার করি, কিন্তু সেগুলোতে যদি কাজ না হয় তাহলে তোমরা একটা কাজ করতে পারো। এরকম ধরনের একটা কলার খোসা নিয়ে নেবে, ভেতরের অংশটা দিয়ে সবসময় করতে হবে। তারপরে নিয়ে নেবে মধু, এরকম মধু এক দু ফোঁটা মধু এরকম করে নিয়ে নেবে। নিয়ে এই কলার খোসাটা দিয়ে কি করবে, স্কিনটাকে রাব করবে। এইভাবে 1 মিনিট ধরে কলার খোসা দিয়ে মুখটাকে এরকম করে রাব করবে, তারপর স্কিনটাকে ভালো করে ধুয়ে ফেলবে। তখন দেখবে তোমাদের স্কিনের কালো দাগ, এটা রেগুলার করার ফলে তোমাদের স্কিনের যে কালো দাগ সেটা চলে যাবে। যাওয়া যাক এবার পরের টিপসে। আমাদের অনেক সময় কি হয়, স্কুলে যাওয়ার সময় বা অফিস যাওয়ার সময় দেখা গেল জুতার কালি নেই। তো সেই সময় জুতোতে কালি করার জন্য আমাদেরকে বাজার থেকে গিয়ে কালি কিনে আনতে হয়। তো আমরা কি করে এই জুতোকে কালি করে নিতে পারবো, চলো দেখে নেওয়া যাক। জুতোর কালি না থাকলেও এই কাজটা কিন্তু তোমরা করে নিতে পারবে নিমিষেই। তো যদি কালি থাকে তাহলে তোমরা করে নিতে পারো, আর যদি শেষ হয়ে যায় তাহলে তোমরা আরেকটা জিনিস দিয়ে করতে পারো। তো এখানে আমি দু জোড়া জুতা নিয়েছি, আর এই জুতো দু জোড়ার মধ্যে এক জোড়া আমি এই কালি দিয়ে করব, আরেক জোড়া করব আমি কলার খোসা দিয়ে। তোমরা পার্থক্যটা দেখতে পাবে। তো দেখো আমি এটা জুতোর কালি দিয়ে করে নিলাম, আর এই জুতোর কালি না থাকলে তোমরা কলার খোসা দিয়ে জুতোর কালি করতে পারো, জুতো কিন্তু খুব সুন্দর গ্লেজি হবে। তো এটা তো আমি কালি দিয়ে করলাম, এখন আমি কলার খোসা দিয়ে তোমাদেরকে করে দেখাচ্ছি যে কতটা চকচকে হয় জুতো। তো প্রথমে জুতোটাকে এই কলার খোসা দিয়ে ভালো করে ঘষে নেবে। তো এই ভেতরের অংশটা দিয়ে ঘষতে হবে, সাদা অংশটা দিয়ে। তো এবার জুতোটাকে ভালো করে এরকম করে ঘষে নেবে। তারপর এই ঘষে নেওয়া জুতোটা একটা পুরনো কাপড়ের টুকরো দিয়ে ভালো করে মুছে নিতে হবে। পুরনো কাপড়ের টুকরো দিয়ে যখন এটা মুছবে তখন এর শাইনটা বের হবে। তো তোমরা এই কালি দিয়ে কালি করা জুতো আর কলার খোসা দিয়ে করা জুতোর মধ্যে কি পার্থক্য দেখতে পাচ্ছ? কোনো পার্থক্য নেই। কালি দিয়েও করা যে কথা, এটা দিয়ে করা একই কথা। যদি কখনো এরকম সমস্যায় তোমরা পড়ো তাহলে এটা করে নিতে পারো, তাহলে তোমাদের অসুবিধা হবে না। তো এই কলার খোসা কিন্তু আমাদের খুবই উপকারী একটা উপাদান। যাওয়া যাক পরের টিপসে।
তো বন্ধুরা, যাওয়া যাক পরবর্তী টিপসে। তো বন্ধুরা, কখনো যদি এমন হয় যে আমাদের বাচ্চাদের বা বড়দের কোনো পোকামাকড় কামড়ে দিল, খুব মানে হতেই পারে এটা, তো পোকামাকড় কামড়ে দিলে সেই অবস্থায় তোমরা কি করবে? পোকামাকড় কামড়ে দিলে সেই অবস্থায় তোমরা এই কলা খেয়ে কলার খোসাটা দিয়ে যে জায়গাটায় পোকামাকড় কামড়ে দিয়েছে সেই জায়গাটায় ঘষে দেবে, এইভাবে ঘষে দেবে। ঘষে দেওয়ার পর দেখবে জায়গাটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে, আর চুলকানি যে কামড়ে দেওয়ার পর যে চুলকানিটা হয় সেটাও কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এইভাবে তোমরা করতে পারো। যাব পরবর্তী টিপসে। তো বন্ধুরা, কখনো কখনো অনেকের খোস পসরা হয়, খোস পসরা হয়ে গেল, তখন কি করবে, এই কলার খোসা দিয়ে
যে জায়গাটায় খোস পসরা হয়েছে সেই জায়গাটায় আলতো হাতে একটু ঘষে নেবে, তাহলে দেখবে সেই জায়গাটা আস্তে আস্তে ধীরে ধীরে খোস পসরা কমে যাচ্ছে। এছাড়াও তোমরা কলার খোসা ভালো করে জলে ফুটিয়ে সেই জলটা দিয়ে সেই জায়গাটায় ধুতে পারো, এতে করে খোস পসরা ধীরে ধীরে কমে যাবে। এই কলার খোসা এতটাই গুণী, তোমরা এটা ব্যবহার করতে পারো। যাওয়া যাক এবার পরের টিপসে। তো বন্ধুরা, অনেক সময় আমাদের স্কিনের মধ্যে অনেকেরই দাঁত হয়, দাঁত চুলকানি হয়। তো এই দাঁত বা চুলকানি যখন হবে তখন সেই জায়গাটা এই কলার খোসা দিয়ে ভালো করে ঘষে নেবে। আলতো হাতে সেই দাঁত চুলকানির মধ্যে যদি প্রতিদিন এটা ঘষো তাহলে দেখবে আস্তে আস্তে দাঁত চুলকানি এগুলো কিন্তু কমে যাবে। কেননা কলার খোসায় এমন কিছু উপাদান রয়েছে যে উপাদানগুলো আমাদের এই প্রবলেমগুলো সহজ করে দিতে, সমাধান করে দিতে সহায়তা করবে। যাওয়া যাক এবার পরের টিপসে। তো বন্ধুরা, এখানে কিছুটা কলার খোসা আমি গ্রাইন্ড করে নেব। তো এমনি এমনি কলার খোসা গ্রাইন্ড করা যাবে না, সামান্য একটু জল দিয়ে এটা গ্রাইন্ড করে নিচ্ছি। তো কলার খোসাটা যখন বেটে নেবে তখন এই কলার খোসাটা একটা পাত্রে নিয়ে নেবে। আর এই কলার খোসাটা আমাদের কি কাজে লাগবে, এই পেস্টটা যে তৈরি করলাম এর মধ্যে আরেকটা উপাদান মিশিয়ে এটা একটা খুব ভালো উপাদান তৈরি হলো, যেটা আমাদের খুবই উপকারী। বিশেষ করে এই শীতের সময় আমাদের যে প্রবলেমটা হয় শীতের সময়, সেটা হচ্ছে আমাদের গোড়ালি ফাটা। তো এর মধ্যে একটু মধু নিয়ে নেবে, এক চামচ মতো মধু দিয়ে, যাদের এই শীতে প্রচুর পরিমাণে গোড়ালি ফাটে তাদের গোড়ালিতে এই পেস্টটা যদি তোমরা লাগাতে পারো তাহলে কিন্তু গোড়ালি ফাটা কমে যাবে। কেননা এই কলার খোসার মধ্যে এমন উপাদান রয়েছে যা গোড়ালি ফাটা ঠিক করতে খুবই সহায়তা করে। তো পাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবে স্নানের সময়। পরিষ্কার করা পায়ের মধ্যে যখন এই মিক্সচারটা তোমরা লাগাবে, লাগিয়ে 10-15 মিনিট রেখে দেবে। যখন তোমাদের অবসর সময় হাতে থাকবে তখন এই জিনিসটা লাগাবে। লাগিয়ে 15-20 মিনিট এরকমভাবে রেখে দেবে। তারপর এটা যদি সপ্তাহে 2 থেকে 3 দিন তোমরা করতে পারো, এই কলার খোসার পেস্টটা যদি লাগাতে পারো, তাহলে কয়েকদিনের মধ্যেই দেখতে পাবে যে গোড়ালি ফাটা কিন্তু ঠিক হয়ে যাবে। তারপর একটা ভেজা কাপড় চিপে ভালো করে মুছে নেবে, এতে করে পাটাও সফট হবে আর গোড়ালি ফাটা কমে যাবে। এই কলার খোসা এতটাই উপকারী আমাদের স্কিনের জন্য, বিশেষ করে গোড়ালি ফাটা। যাওয়া যাক এবার পরের টিপসে। সেমভাবে কলার খোসা ভালো করে পেস্ট করে নেবে। এর মধ্যে তোমাদের বাড়িতে যে রূপোর কালো জিনিসপত্র হয়, রূপোর জিনিস ঘরে থাকলে কালো হয়ে যায়, সেই রূপোর জিনিস এরকমভাবে কলার খোসার মধ্যে ভিজিয়ে রেখে দেবে। মোটামুটি 5 মিনিট রেখে দেবে। 5 মিনিট পর এই জিনিসটাকে বের করে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবে। এই কলার খোসার মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যেগুলোতে কালো ময়লা তুলে দিতে সহায়তা করে। তো দেখো, তারপর ভালো করে জল দিয়ে ধুয়ে নেবে 2 থেকে 3 বার। তারপরে দেখবে তোমাদের রূপোর জিনিস খুবই ঝকঝকে চকচকে হয়ে যাবে। রূপোর বাসনপত্র হোক বা রূপোর গয়না হোক, যে কোনো জিনিসই খুব ঝকঝকে হয়ে যাবে এই কলার খোসা দিয়ে। যাওয়া যাক এবার পরের টিপসে। তো বন্ধুরা, আমরা সব ফলই খেয়ে থাকি, কিন্তু তার মধ্যে কলাটা কিন্তু আমাদের সারা বছরই পাওয়া যায়, আর এই কলাটা আমরা সবাই খেয়েও থাকি। এই কলা যখনই খাবে তখন এর খোসাটাকে নিয়ে গিয়ে কোথায় রাখবে, একটা পাত্র বানিয়ে নেবে যেখানে কলা খেয়ে খেয়ে খোসাগুলোকে জমিয়ে রাখবে। একটু রোদ্রের সামনে রাখবে যাতে কলার খোসাগুলো পচে না যায়। তো রোদ্রে এরকমভাবে যদি তোমরা রেখে দাও, মোটামুটি কয়েকদিনের মধ্যে এই কলার খোসাগুলো একদম শুকিয়ে ঝনঝনে হয়ে যাবে। আর এই কলার খোসা শুকিয়ে যখন ঝনঝনে হয়ে যাবে তখন একটা মিক্সার গ্রাইন্ডার জার নিয়ে নেবে, নিয়ে এই শুকনো রোদ্রের থেকে এনেই শুকনো খোসাকে গ্রাইন্ড করে নেবে। এই শুকনো খোসা যখন গ্রাইন্ড করে নেবে তখন এটা একটা এত উপকারী উপাদান তৈরি হয়ে যাবে এই জিনিসটা। এটা তোমরা গ্রাইন্ড করে একটা কৌটোর মধ্যে ভরে রেখে দিতে পারো, সারা বছর এটা তোমাদের কাজে আসবে। কেননা এই কলার খোসার মধ্যে পটাশিয়াম আছে, ফসফরাস আছে, আরও এমন কিছু উপাদান রয়েছে যেগুলো আমাদের খুবই দরকারি, বিশেষ করে আমাদের গাছের জন্য। তো এখানে একটা কৌটোর মধ্যে এই গুঁড়োটা, এই কলার খোসার গুঁড়োটা রেখে দেবে। যখন তোমাদের মনে হবে যে তোমাদের প্রয়োজন, তোমরা মানে কোনো কাজ করছো, তখন এটা বের করে নেবে। সুন্দর মসৃণ একটা পেস্ট হয়ে যাবে, গুঁড়ো হয়ে যাবে। আর এই গুঁড়োটা সারা বছর রেখে দিতে পারবে, নষ্ট হবে না। যখন তোমরা গাছ লাগাবে তখন এই গাছ লাগানোর সময় 1 চামচ করে মাটির সঙ্গে মিশিয়ে নেবে। আর এটা যদি মাটির সঙ্গে একবার তোমরা মিশিয়ে গাছ লাগাও তাহলে তোমাদের গাছ এত সুন্দর হবে, এত সুন্দর হবে তোমরা ভাবতেও পারবে না। তোমাদের বাড়িতে গাছ গাছড়ায় ভরে যাবে, ফল ফুল এত সুন্দর হবে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে। তো এইভাবে তোমরা বাড়িতে ছোটো মোটো গাছ লাগাও, বাজার থেকে সার কিনে না এনে বাড়িতে এই ফেলে দেওয়া জিনিস দিয়ে তোমরা এই কাজটা করে নিতে পারো। তো দেখো এভাবে গাছ লাগাবে, দেখবে তোমাদের গাছ খুব সুন্দর হবে আর গাছ শুকিয়েও যাবে না, মরবেও না। কেননা এই কলার খোসায় রয়েছে পটাশিয়াম, ফসফরাস, যেগুলো আমাদের গাছের খাদ্য। গাছকে এত সুন্দর করবে আর গাছ কিন্তু নষ্টও হবে না। তো এভাবে তোমরা সার তৈরি করে নিতে পারো। এবার তৈরি করব তরল সার। এটা তো গুঁড়ো সার তৈরি করেছি, এবার তরল সার তৈরি করার জন্য কি করবে, যখনই কলা খাবে কলার খোসাগুলোকে কাঁচা অবস্থায়, এগুলো শুকাবে না, কাঁচা অবস্থায় যে কলার খোসাগুলো হয় সেগুলোকে তোমরা কি করবে, ফেলে না দিয়ে এগুলোকে তোমরা নিয়ে গিয়ে একটা পাত্রে জমা করবে। যখন দেখবে যে কিছুটা পরিমাণের হয়ে গেছে, তোমরা অল্পও করতে পারো, বেশিও করতে পারো, একটা জার নিয়ে নেবে, বড় বা ছোট বা বড় পরিমাণ বুঝে, তার মধ্যে কিছুটা জল দিয়ে দেবে। তো জল দিয়ে কলার খোসাগুলোকে ছোট ছোট করে ছিঁড়ে বা কেটে এর মধ্যে দিয়ে দেবে। এর মধ্যে দিয়ে এটা তোমরা এই জিনিসটাকে মুখ আটকে তোমরা এটা রেখে দেবে মোটামুটি দুদিনের জন্য। দুদিন এটা যখন এই পাত্রটা ঢাকা থাকবে তখন এই জলের মধ্যে এই খোসার উপকারী উপাদানগুলো, পটাশিয়াম, ফসফরাস যা কিছু রয়েছে সব কিছু বেরিয়ে আসবে আর এই জলটা কিন্তু আমাদের তরল সার হিসাবে তৈরি হবে। তো দেখো দুদিন হয়ে গেছে, খোসার মধ্যে কিন্তু এর নির্যাসটা চলে এসেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন এই জলটাকে বের করে চাইলে তোমরা এর মধ্যে আবার জল দিয়ে আবার ইউজ করতে পারবে। তো এই জলটা আমি নিয়ে নিচ্ছি, এই জলটার মধ্যে আরও কিছু জল মিক্স করতে হবে। তো এখানে আরও ডবল কোয়ান্টিটিতে জল দিয়ে দিচ্ছি, ডবল করে জল দিয়ে এর মধ্যে মিক্স করে নিলাম। এখন এই জলটা তোমাদের কি কি কাজে আসবে, এটা হচ্ছে তরল সার, আর এর মধ্যে প্রচুর পরিমাণে আয়রন, পটাশিয়াম, ফসফরাস এগুলো রয়েছে। তোমাদের গাছের জন্য খুবই উপকারী এবং খাদ্য তৈরি হয়ে গেল। আর এটা গাছের মধ্যে পরিমাণ মতো দিতে হবে, গাছ অনুযায়ী, ছোট বড় গাছ অনুযায়ী তোমরা এটা পরিমাণ মতো গাছের মধ্যে এটা মাসে 1 থেকে 2 বার এটা দেবে, তাহলে দেখবে তোমাদের গাছগুলো খুব সুন্দর হবে আর গাছের মধ্যে পোকামাকড়ও আসবে না। গাছের যে পোকামাকড় হয় অনেক গাছেই, সেই পোকামাকড় কিন্তু আর হবে না, আর গাছগুলো এত সুন্দর হবে তোমরা ভাবতেও পারবে না। এইভাবে তোমরা কলার খোসা ফেলে না দিয়ে তোমরা সংসারের কাজগুলোতে ব্যবহার করতে পারো।
তো বন্ধুরা, আজকের টিপসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল বাটনটাতেও প্রেস করে দিও যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো বন্ধুরা, আজকের জন্য বিদায় নিচ্ছি, টাটা।